আজ আমি শেয়ার করব ভিন্ন রকমভাবে ফ্যাসা মাছের চচ্চড়ি। খেতে দারুণ লাগে। শীতকালীন সবজি দিয়ে চচ্চড়িটা করেছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমে কিছুটা ফ্যাসা মাছ এইভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। তারপর ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে অল্প একটু তেল গরম করে রেখে একে একে এটা মুচমুচে করে ভেজে নেব। আর কিছুটা সবজিও কেটে রেখেছি, যেমন নিয়েছি মটরশুঁটি, পেঁয়াজের কালি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর ধনিয়া পাতা। আর নিয়েছি এরকম কুচো করে কেটে রাখা আলু। তো এগুলো সব শীতকালীন সবজি, খেতে দুর্দান্ত লাগবে। তো প্রথমে কড়াইয়ে দিয়ে দিলাম তেল, তারপর একে একে মাছগুলো আমি ভেজে নেব। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটা দেখে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। এরকম নিত্য নতুন রেসিপি আমার পেজে অনেক আপলোড করা হয়, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারবে। তো মাছগুলো বেশ মুচমুচে করে আমি ভেজে নিয়েছি। এবার মাছগুলো আমি একত্রে তুলে নিয়েছি। তারপর সেই একই কড়াই দিয়ে দিলাম অল্প একটু তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তারপর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিটা একটু ভালো করে ভেজে নিয়েছি। তারপর আগে থেকে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করব। এই রেসিপিটা এইভাবে যদি করা যায় খেতে দুর্দান্ত টেস্টি হয়। আর যেহেতু শীতকাল, এই সবজিগুলো তো সবসময় পাওয়া যায়, খেতে খুব ভালো লাগবে। তো দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। তারপর বেশ ভালো করে একটু ভেজে নিচ্ছি আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তো ভালো করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে বেশ কিছুক্ষণ আবারও ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব পেঁয়াজের কালি। তো পেঁয়াজ কলিটা দিয়ে আমি আবারও খুব ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কলিটা দিয়ে বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব হলুদের গুঁড়ো, ঝালের গুঁড়ো। তারপর দিয়ে দেবো ঝালটা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। তারপর মশলাটা মানে গুঁড়ো মশলাগুলো দিয়ে খুব সুন্দর করে মশলা মানে সবজিটা কষিয়ে নেব। তারপর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম এখানে দুটো টমেটো কুচি। টমেটো কুচিটা বেশি করে দিলে খেতে বেশ ভালো লাগে। তো টমেটোটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এই একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো একটু নরম হওয়ার জন্য। তারপর ওই প্রায় 2-3 মিনিট মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকনাটা উঠিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখতেই পাচ্ছ একদম শুকনো শুকনো হয়ে গেছে। আমি অল্প একটু সরিষা বাটা পানি দিয়ে দিয়ে দিলাম। তারপর আর একটু সামান্য পানি দিয়ে এরকম গা মাখা পানিটা দেব, বেশি পানি দেব না।
দিয়ে একদম মিডিয়াম আছে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটা খুব সুন্দর করে কষানো হবে আর খুব দারুণ সিদ্ধ হয়ে যাবে। এইভাবে কিন্তু এই চচ্চড়ি তরকারিটা করলে দারুণ টেস্টি হয়। তো দেখতেই পাচ্ছ পানি অনেকটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। কষানোর কাছেও টেস্টটা দারুণ আসবে। টমেটোগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি, মানে একটু ম্যাশ করে দিচ্ছি। তো তরকারিটা দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হতে পারে। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। তো খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো ঝোলের পানি। যেহেতু চচ্চড়ি তরকারি বেশি ঝোল দেব না, আর তরকারি না টেস্টি হলে অল্প একটু তরকারি দিয়ে অনেকটা ভাত খাওয়া যায়। তো আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তারপর যখন তরকারির ঝোলটা ফুটে উঠবে এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তো একে একে সমস্ত মাছগুলো আমি দিয়ে দিয়েছি। তারপর উপর থেকে বেশ কিছুটা ধনিয়া পাতা আমি এইভাবে ছড়িয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে কিন্তু চচ্চড়ি তরকারির টেস্টটা দারুণ একটা আসে আর কালারটাও সুন্দর আসে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো তরকারিটা হওয়া পর্যন্ত, মানে একটু ঝোল মরা পর্যন্ত। তো বেশ কিছুক্ষণ পর তোমাদের দেখাচ্ছি, দেখো চচ্চড়ি তরকারিটা আমাদের প্রায় রেডি আর কালারটা জাস্ট কতটা সুন্দর এসেছে। তো দুপুরবেলা গরম ভাতের সাথে যদি এরকম একটা চচ্চড়ি তরকারি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করে দিও। আর অবশ্যই অবশ্যই এইভাবে শীতকালীন সবজি দিয়ে এই মাছের রেসিপিটা বা এই মাছের চচ্চড়িটা একবার হলেও খাবে, দারুণ টেস্টি হয়। আর যদি আগে থেকেই খেয়ে থাকো সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। তো আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।